500 গ্রাম খাসির মাংস নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো। এরপর মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসটা মাখানো হয়ে গেলে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে 2 ঘন্টার জন্য রেখে দিব। 2 ঘন্টা পর চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কিছু আলু ভেজে নিচ্ছি। আলুগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আলুগুলোকে খুব ভালো করে ভেজে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপর সেই একই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কিছু গোটা গরম মশলা দিয়ে আমি এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। যেই পাত্রে মাংস মেখে রেখেছিলাম সেটাতে সামান্য পানি দিয়ে ধুয়ে আমি সেই পানিটা মাংসের মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠালাম, মাংসটা থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানির মধ্যে আমি এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে চুলার আঁচটা একটু কমিয়ে মাংসটাকে খুব ভালো করে এভাবে ভেজে ভেজে লাল লাল করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, একটু বেশি করে পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর আবার ঢাকনাটা ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছেন পানিটা অনেকটা কমে গেছে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে আমি মাংসটাকে রান্না করে নিব। ঝোলটা শুকিয়ে মাংসটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। কেউ চাইলে এই পর্যায়েও নামিয়ে রাখতে পারে, আর না চাইলে আরও ভাজা ভাজা করে মাংসটাকে নামিয়ে নিতে পারে।